আমরা তিন ভাই বোন না কেউ পেঁপে খেতে চাইতাম না, মানে পেঁপে দেখলেই আমাদের একটা আতঙ্ক হতো। আসলে পেঁপের একটা কেমন অদ্ভুত গন্ধ থাকে, আর সেই গন্ধটাতে আমরা কেউ খেতে চাইতাম না। তো আমার মা কি করতো, এই রেসিপিটা বানিয়ে যখন আমাদেরকে দিত, আমরা বুঝতেই পারতাম না এটা পেঁপে খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি। তো চলুন আমার মায়ের হাতে সেই পেঁপের অসাধারণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো পেঁপেটা দেখে বুঝতে পারছেন একদম টাটকা পেঁপে, যার জন্য কাটতেও আমার খুব মজা লাগছে। তবে জানেন তো, এই পেঁপের কষে আমার হাত খুব চুলকায়। আমি জানি না আপনাদের চুলকায় কি না। পেঁপে কখনো কিন্তু কেটে নিয়ে ধুতে নেই, সবসময় কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হয়, কারণ এই পেঁপের কষটা খুব উপকারী। তো তার জন্য আমি পেঁপে ভালো করে ধুয়ে নিয়ে এরম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। একটু বড় সাইজেরই কাটবেন, কোনো অসুবিধা নেই। ভালো টাটকা পেঁপে হলে গলতে সময় নেবে না। পেঁপে রেডি। এবার নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা। 5-6 কোয়া রসুন নিয়েছি, আদা নিয়েছি একটু, আর পেঁয়াজ নিয়েছি দেড়খানা মতন, আর একটা কাঁচা লঙ্কা। তো আপনারা প্রয়োজন বুঝে পেঁয়াজ, রসুন, আদা নেবেন। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেল বাটনটা প্রেস করে দিলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখন এই পেঁয়াজ, রসুন, আদা আমি কাঁচা লঙ্কা মিক্সারে দিয়ে দিলাম, আর এর সাথে একটা টমেটো আমি অ্যাড করে দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটা মিহি করে পিষে নেব। এরম ছুরি দিয়ে কেটেই আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে। এই রান্নাটা আমি চিংড়ি মাছ দিয়ে করব, আলু পেঁপের ডালনা যাকে বলে আর কি। এভাবে করলে পেঁপের বাজে গন্ধটাও লাগবে না, আর এত ভালো খেতে হয় যে আপনি অন্যান্য সব কিছু ফেলে এটা দিয়ে পুরো ভাত খেয়ে নেবেন। তো আলুও নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের, সেটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা কিন্তু জলে ভিজিয়ে রাখলাম যাতে কালো না হয়ে যায়। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি, আর এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা কিন্তু অ্যাড করবেন। এর মধ্যে গোটা জিরে আর গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিচ্ছি। এবার ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু প্রথমে অ্যাড করছি। শুকনো লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, এখন আলুর মধ্যেই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁপে টুকরোগুলো।
এখানে একটা কথা বলি যে পেঁপে যখন ভাজবেন, অল্প একটু নুন দিলাম, তখন কিন্তু আঁচ একদম হাই করবেন না। জানেন আপনারা পেঁপে গলতে টাইম নেয়, তার জন্য আঁচটাকে লো মিডিয়ামে রেখে এরম ঢেকে ঢেকে ভাজবেন। আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ আমি কিন্তু আগে ভাজলাম না, আলু আর পেঁপে যখন ভাজবো তার সঙ্গেই এই চিংড়ি মাছটাও আমি ভাজবো। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, আপনারা সবাই জানেন। তো দেখতে পাচ্ছেন পেঁপে আস্তে আস্তে কালার ধরছে। তো সামান্য কালার যখন ধরে আসবে, এখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দেবো আলু আর পেঁপের সাথে। কভার করে দেবো আবার। এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে পেঁপেটা কিন্তু খুব সহজেই গলে যাবে। এর মধ্যে এবার পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্টটা অ্যাড করছি। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি পেঁপে আর আলুর সাথে, দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম কষানোর জন্য। এর মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এর মধ্যে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। জল দিয়ে গুলে পুরোটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে আবার কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। পেঁপের তরকারি এরকমভাবে করেন কিনা আমি জানি না, তবে যারা করেন তারা জানেন এটা খেতে কত টেস্টি হয় আর একদমই বোঝা যায় না যে এটা পেঁপে আর আলুর ডালনা। এরপর জল দিয়ে দিচ্ছি আমি গরম জল প্রয়োজন মতন, কারণ কষা রেডি। এবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ফুটতে দিয়েছি। দেখুন কিছুক্ষণ পর যখন বোঝা যাচ্ছে পেঁপেটা কিছুটা গলে এসছে, তখন আবার প্রয়োজন মতো নুন অ্যাড করলাম। কিছুক্ষণ বাদে গরম মশলার ঘি মিশিয়ে দিলাম।
তো রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট। শুধু এই ফ্লেভারটা এনহান্স হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দেব সিম করে, ব্যাস তারপরে সার্ভ করে দেবো। তো দেখতে পারলেন কত সুন্দর একটা পেঁপের রেসিপি। অবশ্যই করবেন, যারা পেঁপে খেতে চান না তারা কিন্তু একদম চেটে পুটে এই পেঁপের তরকারিটা খেয়ে নেবে। দেখতেও দেখেছেন কত লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে fish and curry চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো রেডি আপনাদের জন্য পেঁপে আলুর ডালনা।